সবাইকে ONLINE CLASS PANGSHA-র পক্ষ থেকে স্বাগতম।
ONLINE CLASS Pangsha YouTube চ্যানেলের নতুন ভিডিওতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে উপস্থাপন করব তা হচ্ছে আট জুন দুই হাজার পঁচিশ দৈনিক শিক্ষাটকমে এক প্রতিবেদনে যে গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করা হয়েছে তা হচ্ছে শিক্ষক নিয়োগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। আবেদনে যেসব বিষয় বিবেচনায় রাখতে হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, তাহলে চলুন শুরু করা যাক। উত্তীর্ণ প্রার্থীরা আসন্ন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এসব শূন্য পদের বিপরীতে আবেদনের সুযোগ পাবেন। এদিকে এখনও এমপিওভুক্ত শিক্ষকদের বদলি শুরু হয়নি, তবে সংশ্লিষ্টদের আশা শিগগিরই বদলি শুরু হবে। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশ করা হয়েছে চার জুন। এতে অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে চূড়ান্তভাবে ষাট হাজার পাঁচশো একুশ জন পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের Ntrca তথ্য অনুযায়ী এক লাখ এক হাজার একশো বিয়াল্লিশটি এমপিওভুক্ত শূন্য পদ রয়েছে। উত্তীর্ণ প্রার্থীরা আসন্ন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এসব শূন্য পদের বিপরীতে আবেদনের সুযোগ পাবেন। এদিকে এখনও এমপিওভুক্ত শিক্ষকদের বদলি শুরু হয়নি, তবে সংশ্লিষ্টদের আশা শিগগিরই বদলি শুরু হবে। অপরদিকে গণবিজ্ঞপ্তিতে প্রার্থীদের একটি আবেদনে চল্লিশটি প্রতিষ্ঠান পছন্দ দেওয়ার সুযোগ দেওয়া হয়। এমন পরিস্থিতিতে গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থা, কর্মপরিবেশ, শিক্ষার্থীর সংখ্যা, আর্থিক সচ্ছলতা, শিক্ষক কর্মচারীদের সুযোগ সুবিধাসহ বিভিন্ন বিষয় বিবেচনায় রাখা উচিত। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ষোল জুন প্রকাশ হচ্ছে, তবে আবেদন শুরু হচ্ছে বাইশ জুন থেকে। প্রার্থীরা Ntrca এর ওয়েবসাইট থেকে আবেদন সম্পর্কিত সকল তথ্য পাবেন। এছাড়াও দেশের শিক্ষা বিষয়ক একমাত্র ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কম ও প্রিন্ট জাতীয় পত্রিকা দৈনিক আমাদের বার্তায় এ সংক্রান্ত প্রতিবেদনে বিস্তারিত জানানো হবে। একজন আবেদনকারীকে শিক্ষা প্রতিষ্ঠানের বিস্তারিত তথ্য জানতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষার্থীদের তথ্য বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরোর ব্যানবেইস ওয়েবসাইট থেকে জানতে পারবেন। ব্যানবেইসের ওয়েবসাইটে যেতে হলে প্রথমে হু ব্যানবেইস গভ বিড এই ঠিকানা কম্পিউটারের সার্চ ইঞ্জিনে টাইপ করতে হবে। এই ওয়েবসাইটে ইনস্টিটিউট সার্চ অপশনে গিয়ে division, district, upazila, institute type, management type ও ইএন নাম্বার দিয়ে ফাইন্ড ইনস্টিটিউট অপশনে সার্চ করে ভিউতে ক্লিক করলে প্রতিষ্ঠানের মৌলিক তথ্য, ঠিকানা, যোগাযোগের নম্বর ও শিক্ষার্থীদের সংখ্যাসহ সব সাধারণ তথ্য পাওয়া যাবে। প্রতিষ্ঠানে বর্তমানে কর্মরত শিক্ষক কর্মচারীদের তথ্য পেতে হু এমএস গভ বিড ওয়েবসাইটের পোর্টাল অপশনে গিয়ে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা অঞ্চল, জেলা, উপজেলা, প্রতিষ্ঠানের ধরন, ব্যবস্থাপনা নির্বাচন ও শিক্ষা প্রতিষ্ঠানে নাম নির্বাচন করে এই বিদ্যালয়ের কর্মরত শিক্ষক কর্মচারীদের সঠিক সংখ্যা, যোগাযোগের জন্য ইমেইল ঠিকানা ও শিক্ষকের বিষয়সহ অন্যান্য তথ্য পাওয়া যাবে। সম্মানিত শিক্ষক কর্মচারীবৃন্দ, এতক্ষণ আপনারা শিক্ষক নিয়োগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদনে যেসব বিষয় বিবেচনায় রাখতে হবে বিষয়ের উপর ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেট খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করেই আমাদের সঙ্গেই যুক্ত থাকুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।
এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজন।